News only 24. News only 24.
Jalpaiguri শহরের মাঝপথ দিয়ে চলে যাচ্ছে রাবণ ও আর সঙ্গবঙ্গ। আর সেই দৃশ্য দেখছেন অনেক মানুষই। বর্তমানে লীলার চল একেবারেই নেই। কমে গিয়েছে মানুষের রুচিও। তবুও কয়েকটি জায়গায় কীর্তন হলে লীলার ছবি দেখা যায়। আর সেই লীলা করার আগে জলপাইগুড়ির রাস্তায় হেঁটে চলেছেন রাবণ ও তার সঙ্গীরা। রাবণ থেকে রাম, সীতা, বানর সবাই জলপাইগুড়ি শহরের মধ্যে দিয়েই হেঁটে যাচ্ছেন। কারণ রাস্তাঘাটে সচরাচর রাম রাবণ মানুষের বেশে দেখাই এখন দুসখর বিষয়। তাই এই দৃশ্য দেখতেই অবাক চোখে দেখছেন মানুষ। যারা এই ধরনের বেশে চলেছেন তারা বলছেন এটা তাদের পেশা নয়, বরং নেশা। তাদের পূর্বপুরুষের অনুকরণেই এই শখ ধরে রেখেছেন। তারা মূলত চাষবাস করে জীবিকা নির্বাহ করে। বাকি সময় এই ধরনের লীলা কীর্তন করে সময় কাটান।
মূলত এই যে রাবণ আহ, কৃষ্ণ, এগুলো কি কি কারণে, মূলত কি কারণে এগুলো সাজছেন?
আমরা এখানে আসছি
জোরে বলেন।
আমরা এখানে আসছি মহানাম যজ্ঞের স্টেশন বাজারে কীর্তনের মাধ্যমে কীর্তনের মাধ্যমে লীলা করতে। সে লীলার নাম, আজকে যে লীলাটা করলে সে লীলার নাম হচ্ছে মহিষাসুরবধ।
এর কি প্রচলন আছে এই যে রাম রাবণ আহ, সা- সাজে যে আপনারা আছে।
হ্যাঁ সবাই আছে আমাদের কাছে।
আপনারা সারা বছর কি করেন?
সারা বছর আমরা এই যে শিল্পী, এই যে আমাদের যে মহানাম যজ্ঞ নামের মাধ্যমে যে রাসলীলা করে বেড়াই, বিভিন্ন জায়গায় জায়গায় আমরা যাই।
অন্য পেশা করেন না কাজ?
হ্যাঁ, অন্য আমাদের কৃষিকাজ আছে।
কৃষিকাজ এটা ভালো লাগে এই যে এটা কত বছর থেকে করেন?
কৃষিকাজ আছে। এইটা আমাদেরকে খুব ভালো লাগে। এটা আমি ছোটবেলা থেকে করে আসি। যখন আমার বারো বছর বয়স তখন থেকে আমি এই শিল্পী জগতে আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের হচ্ছে মানিকগঞ্জ। আমাদের সম্প্রদায়ের নাম হচ্ছে নন্দ বিনোদিনী সম্প্রদায়। আমাদের দলকে দলের মালিকের নাম হচ্ছে নিরঞ্জন রায়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কমল রায়।
মানে এই পেশা করে আস্তে আস্তে কি সংসার চালানো যায়?
এই পেশা করে যায় না, এই ফুর্তি টুর্তি হ্যাঁ, এটা শখ একটা আর কি।
নাকি শখ আপনাদের শখ
আমাদের এটা একটা শখ একটা মনের খাওয়া।
আচ্ছা আচ্ছা।